হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, বাইক প্রেমী যারা আছেন তারা অবশ্যই দিনাজপুর শহরে আসবেন। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো ঢাকা লেদার। ঢাকা লেদার এই কয়েক থানা মিলে চেনে যে ঢাকা লেদারের অসাধারণ কাজ। তাই যে দেখতে পাচ্ছেন আমার সাথে ভাই আছে, হ্যাঁ, তা এই যে আমি আসছি মূলত দিনাজপুর ঢাকা লেদারে। আপনারা অবশ্যই যারা বাইক প্রেমী ভাই ও বোনেরা আছেন অবশ্যই এখানকার টাকা দেখবেন না, কাজ দেখবেন। তিনি দীর্ঘ 42 বছর অভিজ্ঞতা, এনার কাজের অভিজ্ঞতা 42 বছর। এই যে দেখতে পাচ্ছেন ইনি এই ঢাকা লেদার দোকানের মালিক। উনি যে মেশিনটা চালায়, যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার বয়স 112 বছর। উনি 42 বছর থেকে এই নিজের হাতে কাজ করেন। অসাধারণ হেলমেট, ব্যাগ, যে কোনো আপনার হলো সিট, আপনার হলো যে কোনো সিট কিংবা চেয়ারের এই যে কারিগর আছে দুইজন, খুব অসাধারণ হেলমেট পর্যন্ত এখানে ঠিক করা হয়। এই যে এক ভাই বানতেছে, এই যে দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ। এই যে এখানে কাজগুলো হয় খুব গুরুত্বপূর্ণভাবে কাজগুলো করা হয়। যে কোনো লেদার দিয়ে আপনারা কাজ করে নিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন নামটা হলো ঢাকা লেদার, দোকানের নাম ঢাকা লেদার। কয়েক থানা মিলে চেনেও না, বহু দূর থেকে, দূর দূরান্ত থেকে আসে। বিরামপুর, নবাবগঞ্জ, আপনার হলো চিরিরবন্দর, আপনার হলো ভাদুরিয়া, আপনার হলো এই যে হাকিমপুর, হিলি, এখান থেকে সিডিআই বাইকের যারা বাইক প্রেমী, জাপানি সিডিআই বাইকের ওনারা সিট বান্দাই করে। আমি আমার একটা সিডিআই শখের বাইক আছে, এই যে আমার বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকের ফুলবাড়ি পার্বতীপুর কেউ পারে না যে লোগোটা দিবে হুন্ডা লেখা, হ্যাঁ, কেউ পারে না। ইনি দক্ষ একটা মিস্ত্রি। তাই আপনারা এখানে আসবেন যারা বাইক প্রেমী ভাই বোনেরা আছেন, অসাধারণ কাজ হয়। আর মূলত দেখতে পাচ্ছেন উনি নিজের হাতে কাজ করে, এই যে আমার সিটটা সেলাই করতেছে, এই যে দেখতে পাচ্ছেন উনি দোকানের মালিক। তার ঘটনা হলো আসলে মানুষ আজকাল টাকা দেখে, তার কাজ দেখতে হবে। এই যে আমি আসছি, আমি মেকার হয়েও আমার একটা শখের বাইকের আমি সিট বাধাই করতে আসছি, খুব যত্ন সহকারে আমার সিটটা বাধাই করে দিল। হ্যাঁ, অনেক অনেক সময় লেগেছে। আমি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন দাদার জন্য দোয়া করবেন। এই যে আমার হাতে আমার সিটটা বাঁধতেছে, আমার শখের বাইকের সিট, হ্যাঁ, অরিজিনাল সিডিআই বাইকের সিট বাঁধতেছে, সেলাই দিচ্ছে। আর আরও আছে আখিনুর ভাই আছে, উনি একটা দক্ষ মিস্ত্রি, হ্যাঁ, দেখতে পারবেন। এই যে আমার সিটটা সেলাই হয়েছে, আর ওদিকে আমার সিটের যে কাজ করতেছে উনি আখিনুর ভাই, আসলে উনি খুব সুন্দর করে বাধাই করে দিল আমার সিটটা। আসলে আপনারা যারা বাইক প্রেমী ভাই বোনেরা আছেন সব সময়ের জন্য ভালো কাজ। এই যে দেখতে পাচ্ছেন আখিনুর ভাই আমার সিটটা কিভাবে করতেছে। আসলে প্রিয় বন্ধুরা অনেক সময়ের ব্যাপার, অনেক পরিশ্রম। এই যে দেখতে পাচ্ছেন আখিনুর ভাই, উনি খুব সুন্দর যত্ন সহকারে কাজ করতেছে। আমার সিটটা বাধাই করে আনলাম আমার বাইকের। আমি মূলত দিনাজপুর গিয়েছি এটা সিট বাধাই করার জন্য, ইঞ্জিনের কাজ ছিল, ভাই ভাই অপশন থেকে কাজও দিছি। আর এখানেই আমার মনে করেন যে জহর করছি, আসর করছি, দেখেন কত সুন্দরভাবে কি মনে হয় যে আমার সিটে যদি কেউ বসে, আমার বাইকের সিটে মনে করবে যে সোফায় আমি বসছি। খুব সুন্দর করে যত্ন সহকারে কাজ করতেছে। হ্যাঁ, উনি কিন্তু খুব সুন্দর একটা মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি, এই যে আখিনুর ভাই। আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, খুবই ভালো লোক। হ্যাঁ, তা আপনারা অবশ্যই অবশ্যই দিনাজপুর কয়েকখানা মিলে ওনাদেরকে চেনে, ঢাকা লেদার। এই দেখেন আমার সিটটা কিভাবে তৈরি করতেছে। প্রিয় বন্ধুরা, আর একটু কাজ আছে, এই যে দেখতে পাচ্ছেন ওনারা কত সুন্দর করে করতেছে সিটের কাজটা আমার। তা আপনাদের এরকম যদি শখের কোনো সিডিআই কিংবা এসএস কিংবা ইয়ামা কিংবা সুজুকি, তারপর আরএক্স যদি থাকে, একমাত্র পারে এই ঢাকা লেদারের কাজ অসাধারণ। এই দেখেন আমার বাইকে লাগে মাপ নিতেছে, হ্যাঁ, মাপ জোক নিয়ে খুব সুন্দর করে সিটটা লাগাবে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, স্কিপ করবেন না। এই দেখেন, এই যে এই লোগোটা হুন্ডা লেখা, সব সিট বাঁধাই মিস্ত্রিরা অনেকে বোঝে না যে লোগো কীভাবে দিতে হবে, যার জন্য আমি ফুলবাড়ি পার্বতীপুর না যে দিনাজপুরে আসলাম। 42 বছর থেকে এই যে ঢাকা লেদারের মালিক কাজ করে, এরা হলো কারিগর। হ্যাঁ, তো দেখেন কত সুন্দর করে আমার সিটটা বাঁধাই করতেছে। প্রিয় বন্ধুরা, আপনাদের যদি এরকম বাইক, শখের বাইক থাকে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। সেটা হলো ঢাকা লেদার, দিনাজপুর স্টেশন রোড। অবশ্যই অবশ্যই ঢাকা লেদারে আসবেন। দেখেন কত সুন্দর করে সিটটা বাঁধাই করলো আমার। এই দেখেন, এই যে এই লোগোটা, এই লোগোটা সব সিট বাঁধাই মিস্ত্রির কাছে থাকে না। তা প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। এই যে আমার আকিনুর ভাই, হ্যাঁ, এই আকিনুর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। এবং আমার এই যে দাদার সাথে দেখেন, দাদার যে মেশিনটা চালাচ্ছে, দীর্ঘ 42 বছর থেকে উনি কারিগরি করে এই সিট বাঁধাই ঢাকা লেদারের। হ্যাঁ, ওনার দোকানের নাম ঢাকা লেদার, স্টেশন রোড, দিনাজপুর। অবশ্যই অবশ্যই যারা বাইক প্রেমী।